নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি এক নরকের কীটকে নিয়ে এই ভিডিওটা করছি। এই নরকের কীটকে তোমরা সবাই চেনো, সে হচ্ছে কিমা। গতকাল আমরা একটা খুব দুঃখজনক খবর পেয়েছি। কি খবর বন্ধুরা? এক ক্রিয়েটার আলী লিজা, তার হাজবেন্ড ওদের সবাইকে ছেড়ে, পৃথিবী ছেড়ে চলে গেছে। এই মৃত্যুটা মানে নেওয়ার মতন না। খুবই কম বয়সী ছেলে এবং লিজারও খুব কম বয়স, দুটো ছোট ছোট বাচ্চা আছে, মানা যাচ্ছে না। একদিন দুদিন হলেও কমেন্টের মাধ্যমে লিজার সাথে কথা হয়েছে, আমার ভিডিওতে এসে কমেন্ট করেছে, কোনো সময় সঞ্জয় লাইভে গেছে, মেয়েটি কমেন্ট করেছে। সত্যি আমাদের খুব আমাদের খুব খারাপ লেগেছে। বন্ধুরা, হাজার শত্রু হলেও কেউ কিন্তু মৃত্যু কামনা করে না এবং মৃত্যু খবর শুনে কেউ এরকম আনন্দ করে না, যেটা কালকে গতকাল এই নরকের কীট কিমা ও লাইভে বসে করেছে। বলছে পরের জন্যে গর্ত খুললে সেই গর্ত নিজেকে পড়তে হয়। একটা ফেক আইডি নিশ্চয়ই কমেন্ট করেছিল লিজার নাম নিয়ে। আমার তো মনে হয় লিজা এটা করেনি। ফেক আইডি তোমরা জানো, আমারই মুখ লাগিয়ে সব জায়গায় গিয়ে Sujata ghar sansar বলে উল্টোপাল্টা কমেন্ট করছে। সেই কমেন্টের ব্যাপারটা নিয়ে ওই লিজাকে ঢেস মেরে এই কথাগুলো কালকে লাইভে বলল। তাহলে তোমরা বুঝে না বন্ধুরা ও কতটা নোংরা। এমনিতে নোংরা আমরা জানি, কিন্তু ওর কোনো ভালো মন নেই, কোনো দয়া মায়াও নেই। ও যে কাঁদে না, ও যে ঝরঝর করে কাঁদে না, আমার স্বামী আমার স্বামী করে না, ওইগুলো শুধু টাকা তোলার জন্য। বিনা গতরে বিনা খাটনিতে বাংলাদেশ থেকেও টাকা পেয়েছে, তোমাদেরকে বলেও টাকা তুলেছে, এইটা ওর একটা লোভ হয়ে গেছে, যার জন্য আমার স্বামী আমার স্বামী করে। যদিও স্বামী সন্তান নিয়ে সংসার করতো, তাহলে গতকাল যা লাইভে বসে করেছে কেউ করতো না, কেউ করেও না। বললাম না, হাজার শত্রু হলেও এরকম কেউ বলবেও না যেটা ও করেছে। তাহলে তোমরা বুঝে নাও এই মহিলাটা, এই নরকের কীটটা কতটা নোংরা মনের। ওর মনে মায়া দয়া কিচ্ছু নেই, ও শুধু নিজে চেনে টাকা তুলবো, ভালো মন্দ খাবো, বড় বড় ফুটানি দেখাবো, আর বাড়িতে তিন চারটে কাজের লোক রাখবো। তা আমি অনেকদিন আগে ওকে নিয়ে ভিডিও করতাম, শরীরটা আমার খারাপ হয়ে গেছিলো বলে আমি করতে পারিনি বন্ধুরা। ওকে যত বলবো ততই কম, ওকে যত বলবো, ওর মতো নোংরা মহিলাকে যত বলবো। তো এইবারে আমি ওই নরকের কীটটাকে বলবো, হ্যাঁ রে নরকের কীট কিমা, তুই যে গতকাল লাইভে বসে বসে লিজাকে ঢেস মেরে কথাগুলো বললি, তোর মতন মহিলাদের মুখেই মানায়, বুঝেছিস তো? তোর মতন মহিলারাই বলতে পারে। ইউটিউবে এরকমই অনেকেই আছে রে, যার যার ধান্দায় লোকের সাথে মেশে তারপর এরকম বলতে বসে। যদি ভালো মানুষ হতো না, তাহলে তারা বলতে বসতো না তুইও তাই, চোখের জল ফেলিস, তোর ভিউয়ার্সদেরকে ঠকাস নোট কামানোর জন্য।
আচ্ছা, তুই যে এখন বসে বসে ফন্দীপকে নিয়ে এত কথা বলছিস, তোর বাড়িতে কি ফন্দীপ এসেছিল? কিরে নরকের কিট কিমা, একটা ডাস্টবিন, তোর বাড়িতে কি ব্যাগ ঝুলিয়ে ফন্দীপ এসেছিল? না তোকে ফন্দীপ ডেকেছিল? তুই গেছিলিস ফন্দীপের বাড়িতে। তুই বলেছিলিস না আমি যখন ফন্দীপের বাড়িতে গেছিলাম আমার চ্যানেলটা চোদ্দো না তেরো এরকম একটা বলেছিলিস, সাবস্ক্রাইবার ছিল। তুই ফন্দীপের বাড়িতে ব্যাগ ঝুলিয়ে গেছিলিস, সেটা সবাই দেখেছে। ফন্দীপ তোর বাড়িতে আসেনি। তুই যে আজ বসে বসে ডায়লগগুলো দিচ্ছিস না, শোন, যেটা সত্যি সেটা তো বলতে হবে বল। ওই যে এতগুলো সাবস্ক্রাইবার গেইন করেছিস না ফন্দীপের কাছে গিয়ে, নির্লজ্জ মহিলা, লুবি মেয়ে ছেলে, তুই একটা বাচ্চাকে তার মা ছাড়া করেছিস, বুঝেছিস? ওদের সংসারটা আমি আগেও বলেছি, এইখানে ফার্স্ট আমি বলেছিলাম, যখনই তুই ওদের বাড়িতে ঢুকেছিস তোর মতন আরও কিছু কাল্লাঙ্গিনীরা ঢুকেছে ঢুকেছিল, তখনই বুঝেছি তোরা কন্টেন্ট করতে যাচ্ছিস, তোদের চ্যানেলের জন্য যাচ্ছিস আর তাদের সংসারটা ভাঙতে যাচ্ছিস। অনেক বাড়িতে এরকম ঝামেলা হয়, আবার মিটে যায়। তোর মতন তোর মতন ডাস্টবিন, নরকের কিট, বুঝেছিস কি মা? ওই ফন্দীপের বাড়িতে গেছিল বলে আজ কিষাণু মা ছাড়া, আজ কিষাণু মা ছাড়া, নাহলে ঠিক ব্যাপারটা মিটে যেত। তোর মতন মহিলারা না কারোর সংসার বসাতে পারে না, তার সংসার ভাঙে, তাদের সংসার ভাঙে। তুই কি করে রে এই দু হাজার বাইশ সাল থেকে লোকের বিচার করে এসছিস, লোকের চরিত্র নিয়ে কথা বলে এসছিস? তুই তো তোর চরিত্রের কথা বলেছিস, তারপরে তুই দেখ ওপেন দেখাচ্ছিস কার সাথে হোটেলে গিয়ে শুয়ে আছিস, মদ খাচ্ছিস, নেশা করছিস, সেগুলো দেখাচ্ছিস। তারপরে তুই লোকের বিচার করিস কি করে রে? ওই নরকের কি ডাস্টবিন কি মা, তোকে বলছি, তুই কোন অধিকারে রে চ্যানেল খুলে বড় বড় কথা বলিস? আরেকটা কথা, তুই জানতিস না ঢপবাজ কীরকম? তুই তো জেনে শুনে ঢপবাজকে এই ইউটিউবেও অনেক আগেই ঢুকেছিল, প্ল্যাটফর্মটা পাইনি, জায়গাটা পাইনি, তুই তো নিয়ে এসছিস। কেন নিয়ে এসছিস ঢপবাজকে? তুই নোংরামি করবি, আর ঢপবাজও নোংরা, নোংরা না হলে তোদের মতো নোংরাদেরকে পছন্দ করে, চুজ করে। তুই নিয়ে এসেছিলিস, তুই যে অন্যায়গুলো করবি, টাকা পয়সা খাবি, ঢপবাজও খাবে, ঘাবলা করবে, সেগুলো ঢপবাজের তুই জানিস ভালো মতন। ওই ঢ্যাঢ্যারে গোবিন্দপুরে ঢপবাজের একটু এদিক ওদিক ধরা আছে লোক, সেগুলো ব্যবস্থা করে দেবে আইনের দিক দিয়ে, তাই না রে? আজ গান গাইতে বসেছিস, সাথে ঘা লেগেছে বলে। তোর ওই খারস, তোর কে হয় আমি জানি না, তুই একটা নোংরা মেয়ে ছেলে তো, তা সবার সাথে নোংরামি করেই রাখিস, যার জন্য এই কথাটাই বলছি। তুই কোনোদিন কারোর সাথে ভালো সম্পর্ক রাখতে পারিস না। যদি ফন্দীপের সঙ্গে তোর ভালো সম্পর্ক থাকতো তাহলে রিলেশনটা টিকে যেত। তোর পুরো স্বার্থ ছিল ওইখানে, আর নোংরামি তো ছিলই ভাই, নাহলে তোর কি স্বার্থ ছিল? টিনাকে নিয়ে এরকম দিনের পর দিন নোংরা ভিডিও করে গেছিস, কি স্বার্থ ছিল?
তুই কি করলি? ফন্দীপের ছেলেকে দেখিয়ে দেখিয়ে বাংলাদেশ থেকে প্রচুর টাকা তুই খেয়েছিস, প্রচুর টাকা তুই খেয়েছিস, তোর এত লোভ। তুই তখন ঢপবাজকে নিয়ে এলি, এনে কি করলি? ফন্দীপের বাড়িতে নিয়ে গেলি, তাই তো? তুই আর ঢপবাজ লেনদেন ব্যাপারটা নিয়েই তোদের সাথে লেগেছে। আর একটা ব্যাপার আছে ঝিউ, ঝিউকে ঢপবাজ ফন্দীপের ঘাড়ে তুলে দিয়েছে, এইগুলো নিয়েই তোর সাথে লেগেছে। আর একটা কথা বলছি শোন কিমা, যখন তোর ওই খারস বলছিল এই ঢপবাজ ফন্দীপের ছেলের কথা বলে কার কাছে নাকি কোন ভিউয়ার্সদের কাছে পঞ্চাশ হাজার টাকা তুলতে চেয়েছি তুলতে চেয়েছিল, সেই ব্যাপারটা তুই ঢাকলি কেন? খারস তো বলেছিল ওর কাছে প্রমাণ টমাণ সব আছে, তুই ঢাকলি কেন রে? তার মানে কি ওইটা বেরোলেই তো তুইও তো আছিস না ওর মধ্যে, আর বেরোনোর কি আছে রে? তুই তো তোলাবাজিরি করি করছিস, তুই তো তোলাবাজিরি করছিস এই ইউটিউবে এসে। গ্রুপ করেছিলিস না বাংলাদেশের কিছু ক্রিয়েটারদের নিয়ে করেছিলিস তো, টাকা পয়সা তো তুলে খেয়েছিস। সেই জায়গাটা ফন্দীপ যখন বুঝতে পারলো যে তুই বেশিরভাগ তুই নিয়েছিস, কম ভাগ ফন্দীপকে দিয়েছিস, কম টাকার এটা ফন্দীপকে দিয়েছিস, তাই ফন্দীপ তোর মুখে লাথি মেরেছে, বুঝেছিস? সেই জন্য পুরো জ্বলে যাচ্ছিস, তোর পুরো জ্বলে যাচ্ছে। আর এখন ফন্দীপকে নিয়ে বলতে বসেছিস, কেন বলবি কেন রে? ফন্দীপ তোর বাড়িতে আসেনি, তুই গেছিলিস তোর চ্যানেলের জন্য, বুঝেছিস? ওর বাড়ির গেট হতো না, এই হতো না, তোকে বলেছিল তুই যা গেট বানা। নোংরা মেয়ে ছেলে, সংসার ভাঙানি মেয়ে ছেলে, নিজের নিজের কোনো ঠিকানা নেই। তুই ভালো মানে মানে তোর সংসার নাকি ওইটা? ওটা তোর সংসার? তুই বলেছিস তোর বর চুল্লু খায়, তা চুল্লু খাওয়ার লোক তো হামেশাই অসুস্থ হয়। যে কোনো লোক যদি চুল্লু খায় সে তো এমনিতে তো অসুস্থ। ওই কীরকম দেখো বন্ধুরা, কৃষ্ণনগর থেকে কলকাতা কতটা দূর, সেখানে কোনো হসপিটালে ভর্তি করাতে পারলো না। যদি তার বরের এমন কিছু হয়ে থাকে, কিচ্ছু এমন হয়নি, চুল্লু খাওয়ার লোকরা এমনিতেই অসুস্থ হয়ে থাকে। দেখবে যারা চুল্লু খায়, আমি দেখেছি রাস্তাঘাটে পড়ে থাকে। এই দুদিন আগে তোমাদের দাদার সাথে আমি ডাক্তারখানা দিয়ে আসছি, এমনভাবে একজন পড়ে আছে, গায়েটায় রক্ত মেখে আমি চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেছে, আমি যে কেন আমি এই রাস্তাটায় ঢুকলাম। সেরকমই ওর হ্যাঁ বর যখন ও কৃষ্ণনগর থেকে আনছে যাদবপুর কেবিসিতে, দিব্যি পিছনে বসে আছে, ড্রাইভারের পাশে বসে আছে, তাহলে এমন কি অসুস্থতা হয়েছিল? তা না, ও দূরে কোনো হসপিটালে এনে বরকে ফেলে রাখবে আর তোমাদের সঙ্গে লাইভ করবে, চোখের জল ফেলবে, করে বিনা খাটনিতে তোমরা টাকা দেবে, সেই টাকা নিয়ে যেটুকুনি খরচা হয়ে যাবে ও বাড়িতে গিয়ে মাংস ভাত খাবে। কোন মহিলা বলো তো অনলাইনে কি মানে ও কি বার্তা দিচ্ছে, ও কি বার্তা দিচ্ছে? ঘরে যেরকমই স্বামী হোক না কেন, ও বলেছিল এই লোকটা নাকি ওর মায়ের সঙ্গে ছিল, যে এখন ওর ওর সঙ্গে থাকে, যার সঙ্গে ওইগুলো বলেছিল বলে আমরা জানি যে মায়ের সঙ্গে ছিল, তারপরে নাকি ওকে সাহারা দিয়েছে। যে যাই হোক গিয়ে সাহারা দিক যাই দিক, তুই তো ভদ্রভাবে থাক। ও ইউটিউব প্ল্যাটফর্মে কি বার্তা দিচ্ছে? পরপুরুষদের সঙ্গে একজন কি হাজারজন তার কোনো ঠিক নেই, হোটেলে থাকছে।
তাহলে ওর কাছ থেকে মানুষে কি ভালো শিখছে, কি বার্তা দিচ্ছে সমাজে, কি এ করছে, সমাজকে কি বার্তা দিচ্ছে? যে ঘরে যেরকমই একজন লোককে রেখে দাও, তোমরা বাইরে নোংরামি করো, আবার লোকের বিচার করতে বসেছিল এই নরকের কি ডাস্টবিন, গালাগালি দিয়ে অন্য বাড়ির মহিলাদেরকে, মাই ডিম লাভ কেয়ার থেকে শুরু করে অনামিকা দিক থেকে শুরু করে মৌমিতা বসাক থেকে শুরু করে তারপরে বড় বড় চ্যানেল কণিকা ফণিকা সবার থেকে, যে নিজে এত নোংরা কি করে লোকের লোকের বিচার করে তোমরা বলো? আর একদম মানে কি বলবো, একদম একটা ডাস্টবিনের মতো চুল খুলে একটা চেয়ারের মধ্যে বসে একদম বাজাইরা মাসি, সব কটা বাজাইরা মাসি একসাথে হয়েছে। এখন বলছে যে ওকে ওকে নিয়ে এসছি, কি ভুল করেছি, এটা কালসাপকে নিয়ে এসছি, কালসাপকে নিয়ে এসেছিলিস তোর সুবিধার জন্য, তোর সুবিধার জন্য। বরকে কলকাতায় হসপিটালে নিয়ে এসে সিম্প্যাথি নিচ্ছে, কিউআর কোড দেবো, ফোন এ দেবো, ফোন নম্বর তো দিয়েই দিয়েছিলিস কমিউনিটি পোস্টে, তিনটে কাজের লোক, চারটে কাজের লোক। আর তুই কি বলেছিস? আমাকে নিয়ে যে যা খুশি বলছে বলুক, আমার সন্তান তুলবে না, হাজার বার তুলবে। তুই আমার মেয়েদের তুলেছিলিস, তোর বাড়ির সন্তানের মতন আমার সন্তান নাকি রে? তোর বাড়ির সন্তানের মতন তুই বল বলার জায়গা দিয়েছিস বলে আমি বলছি। হুম, তোর মেয়েকে দিয়ে তুই যেভাবে রিলস বানিয়েছিস, তোর মেয়েকে দিয়ে যে মানে পুরো খোলামেলা দেখাচ্ছিস, তোর মেয়েকেও তুই সেল করে পয়সা রোজগার করছিস, মেয়ের নামেও একটা চ্যানেল খুলে দিয়েছিস। তুই তো একটা নোংরা ডাস্টবিন, নরকের কীট। তোকে যে কোন ভিউয়ার্সরা দেখে কে বোঝে আমি তো বুঝি না। তারাও মনে হয় তোর মতন, যে ভিউয়ার্সরা তোকে সাপোর্ট করে তারাও তোর মতন, বুঝেছিস? তারাও তোর মতন। এখন ফন্দীপকে নিয়ে বলতে বসেছিস, এমন বলছিস ফন্দীপ যেন তোর বাড়িতে দৌড়িয়ে এসেছিল। তো বন্ধুরা একটু তোমাদেরকে বলি, এই লিজার বাড়িতে জানো বাংলাদেশে ওই খারসকে দিয়ে গুন্ডা পাঠিয়েছিল। আমার এই ভিডিওটা যদি বাংলাদেশের ভাই বোনরা, বাংলাদেশের কেউ যদি দেখো, নিশ্চয়ই এই ভিডিওটা শুধু ভারতে চলবে না, পুরো ওয়ার্ল্ডে চলবে। এই কিমা নামক নরকের কিটটা তোমরা শুনে নাও। আলী লিজা, যার হাজবেন্ড আজ আমাদের মানে পৃথিবীতে নেই, এর ওই খারসকে দিয়ে তার বাড়িতে গুন্ডা পাঠিয়েছিল। কেন পাঠিয়েছিল? ও ফন্দীপ আর ফন্দীপের ছেলেকে দেখিয়ে বাংলাদেশ থেকে প্রচুর টাকা পয়সা নিয়েছে। সেটা লিজা বুঝতে পেরেছিল পুরো টাকাটা বাচ্চাটার দিকে যাচ্ছে না, এ খাচ্ছে, সেই ব্যাপারটা বলে দিয়েছিল বলে। আর এই খারসকে দিয়ে লিজার বাড়িতে গুন্ডা পাঠিয়েছিল। ভাবতে পারো কতটা নোংরা, কতটা বাজে মহিলা, এর মন বলে কিছু আছে? এ আবার বলেছিল কাকে, তোর মানবিকতা আছে নাকি ফন্দীপকে? এই তোর আছে, এই তোর আছে, ওই বেইমান মেয়ে ছেলে, তোর আছে? তুই লোকের টাকা খাস, তারপরে লোককে অভিশাপ দিতে বসে পড়িস। তোর আছে, তোর মানবিকতা আছে, তোর জ্ঞান বুদ্ধি আছে? তোর মানবিকতা আমি অনেক আগে দেখে নিয়েছি, আর ঢব্বাজেরও মানবিকতা অনেক আগে দেখে নিয়েছি। এক বছর আগে যখন আমি কোর্টে বলছিলাম, ফন্দীপকে আমি বলছিলাম যে বাচ্চাটার দিকে তাকিয়ে তোমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে যাও, আর তুই আর ঢব্বাজ চিৎকার করে উঠেছিলিস। তখনই আমি বুঝেছিলাম তোর মানবিকতা মানবিকতা কত আছে। বুঝেছিস? ডাস্টবিন, নরকের কীট।
নরকের কিট আবার বড় বড় কথা হচ্ছে। তাই বন্ধুরা তোমাদেরকে আমি বলছি, আলী লিজার যদি কোনো সময় ওই বাংলাদেশে থেকে যদি কোনো ক্ষতি হয়, জানবেই কিমা করিছে, জানবেই কিমা করিছে। আর কিমার একজন আছে খারস বাংলাদেশে, তাকে দিয়ে। তোমাদেরকে বলছি, বাংলাদেশের মানুষদেরকে বলছি, কারোর এত অধিকার দেয়নি তুমি এক দেশে থেকে আরেক দেশের মানুষকে তুমি ক্ষতি করবে। এই কিমা করতে গেছে, কিমা করার চেষ্টা করেছিল। তাই বলছি, আলী লিজার যদি কোনো সময় কোনো রকম বাংলাদেশের মানুষদেরকে বলছি, কোনো সময় যদি কোনো ক্ষতি হয়, এই কিমাকে ধরবে, এই ডাস্টবিন নরকের কিটকে ধরবে। শোন নরকের কিট, বললাম না তোকে যত বলবো তত কম। তুই যখন থেকে ইউটিউবে প্রবেশ করেছিস তুই এমনিতেই নোংরা। মানুষে কি হয়, বাজে জায়গা থেকে এসে, বাজে জায়গা থেকে এসে একটা ভালো যদি পরিবেশ দেয়, তোর ওই মায়ের সঙ্গে যে ছিল তোকে তো একটা পরিবেশ দিয়েছে, কিন্তু তুই কি বলতো, তুই ওই পরিবেশে থাকার লোক না। তোর যে অরিজিনাল মানে বিনা খাটনিতে এর সঙ্গে ওর সঙ্গে থেকে পয়সা রোজগার করার অভ্যেসটা তো যায়নি, সেটা তুই আবার ওপেন ইউটিউবেও দেখাচ্ছিস। তাই বলছি লোককে বাজে কথা বলবি না, বুঝেছিস? একদম বলবি না, তোর বলার কোনো অধিকারই নেই রে। তোকে ইউটিউব থেকে তো তাড়ানোই উচিত, তোকে ইউটিউব থেকে জুতো মেরে বের করা উচিত, বুঝেছিস? নরকের কীট নিজে হাজার জনের সঙ্গে নোংরামি করে বেড়াবে, আবার লোকের বিচার করতে বসছে চুল খুলে, আবার লোককে বলে মানবিকতা, যা নিজের কিছু নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা রাখার আগে আমি বাংলাদেশের মানুষদেরকে বলছি, এই নরকের কীট ডাস্টবিন কিমা আলী লিজার ক্ষতি করতে চেয়েছিল, ওর বাড়িতে গুন্ডা পাঠিয়েছিল ওই খারসকে দিয়ে। তোমাদেরকে বলে রাখছি, এই এত বড় সাহস কিমা কি করে পায়? বারবার বলছি, আলী লিজার যদি কোনো ক্ষতি হয় ভাবে কিমা করেছে, এই কিমা করিয়েছে। তো বন্ধুরা এখানে আমি রাখছি। ও কালকের এত উল্লাস করছে, ও ভালো মনের মানুষ হলে এগুলো করতো? আবার চোখের জল ফেলে, কিসের জন্য চোখের জল ফেলে? টাকার জন্য ফেলে। বিনা খাটনি তো টাকাগুলো পাবে, আর বরকে দেখাবে এই হসপিটাল সেই হসপিটাল। সবাই তোমরা জেনে গেছো কৃষ্ণনগর থেকে কলকাতায় আসতে কতটা দূর। যদি সেরকম হতো ওইখানে কোনো নার্সিংহোমে দিত, দিল না, এইখানে আসবে আর টাকা লুটবে। অসভ্য নরকের কীট একটা, ডাস্টবিন একটা, তোর মতন তোর মতন বাজে মহিলা মনে হয় পৃথিবীতে একটাও নেই। শুধু লোকের ক্ষতি চাস, যখন থেকে চ্যানেলটা খুলেছিস শুধু ছোট ছোট ছেলে মেয়েদের জীবন নষ্ট করেছিস, তাদেরকে নিয়ে ভিডিও করেছিস, কোনো ভালো কিছু দেখাসনি। বললাম না, যেদিন থেকে তুই এই ইউটিউবে প্রবেশ করেছিস একটা গ্রুপ করেছিলিস, নোংরা গ্রুপ, গালিগালাজের গ্রুপ, তুই হচ্ছিস তাদের মাসি ছিলিস, কারণ নোংরা জায়গার মাসি তুই। তো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।